একবার ভেবে দেখো তো, সকাল সকাল গরম গরম চা, তার সাথে গরম গরম লুচির সাথে এত সুন্দর তরকারি, আর দুপুরবেলা যদি ইলিশ মাছের সাথে লাল লাল চিকেনের ঝোল আর বিরিয়ানি, তার সাথে হচ্ছে ইলিশ মাছের পাতুরি আর লাল লাল ভাই চিংড়ি মাছের মালাইকারি, যদি ভাই এইভাবে খাওয়া যেতে পারতো তাও আবার বোর্ডের মধ্যে, তাহলে দিনটা কেমন যাবে একবারে ভেবে দেখো। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই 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 খুব ভালো আছো।
তো দু রাত তিন দিনের জন্য সরকার দা ট্রাভেলসের সাথে আমরা চলে এসেছি সুন্দরবন ভ্রমণে।
এত ভালো ঘুরেছি যে তোমাদেরকে যা শেয়ার করার মতন, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যার সাথে সাথে আমরা নৌকোর মধ্যে উঠে গেছিলাম। আর দেখো এটা হচ্ছে আমাদের থাকার জায়গা, ঠিক আছে? এখানে ছোটো ছোটো বেড করে খুব সুন্দর করে জায়গাটা ডেকোরেশন করা রয়েছে। আর যাওয়ার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিলো একটা সুইং ভাই ড্রিঙ্ক দিয়ে দিলো, আর তার সাথে ভাই গরম গরম আমুদি মাছ, ঠিক আছে? আমুদি মাছ বেসিক্যালি আমি খাই না, বাট গরম গরম খেতে বেশ ভালোই লাগছিলো। দেখো আমুদি মাছ আমি খাই না, তার কারণ হচ্ছে আমুদি মাছে না অনেক কাঁটা থাকে, ঠিক আছে? একটু ভয় লাগে দাঁতে ফাতে আটকে যায় না তার জন্য। তো তাও খাচ্ছিলাম, বাট খুব ভালো লাগছিলো আর খুব টেস্টিফুল ছিল আমুদি মাছগুলো, হয়তো জ্যান্ত মাছের পুরো একদম ভাজা ছিল। তো যাই হোক, তবুকে দেখো পুরো দোকান নিয়ে বসে পড়েছে আমুদি মাছ খাওয়ার জন্য। আর আমরা না বোর্ডের মধ্যে একটু ওয়েট করছিলাম, আর সামনে দেখো এরা সব বরফ নিয়ে যাচ্ছে, পুরো একেবারে মনে হচ্ছে চার পাঁচ দিনের জন্য পুরো মাছ ধরতে যাবে নদীর মধ্যে। খুব রিস্কে এরা মাছ ধরে ভাই, দেখে লিটারেলি ভালো লাগছিলো, বাট অনেক ভয়ও লাগছিলো। তো যাই হোক, আমরা বোর্ডের মধ্যে গান ফান বাজানো স্টার্ট করে দিলাম। আমরা যে যার মধ্যে একটু চিল করছি। চিল করার একটাই রিজন, কেন কি আমরা বোর্ডে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম আর কিছু মানুষের জন্য আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি সেই মহাজন মানুষগুলো চলে এসেছে। তো এবার আমাদের শুভ যাত্রাটি শুরু করলাম আমরা। তো যাওয়ার সাথে সাথেই দেখছি হঠাৎ দূরে না কতগুলো হরিণ, কিন্তু আনফর্চুনেটলি ভাই এগুলো হরিণ না, এগুলো সব হচ্ছে ছাগলের বাচ্চা ভাই। আমি ভাই ভুল ভেবে ফেলেছি। আর দেখো আমাদের বোট যেহেতু ছাড়তে ছাড়তে দুপুরবেলা হয়ে গেছিলো, তো তার জন্য আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিলো। আর এখানে সত্যি কথা বলতে ভাই এইভাবে বোটের মধ্যে বসে একটা খাওয়ার মজাই আলাদা। তোমরা যারা যারা ফেস করেছো তোমরা সবাই জানো, আর যারা যারা করোনি আমি রিকোয়েস্ট করবো তোমরা সবাই চলে আসো, ঠিক আছে? আমাদের দুপুরবেলার মেনুতে ছিল হচ্ছে গরম গরম ডাল, সাথে হচ্ছে বেগুনি আর ছোট্ট একটা লেবু ভাই। এখানে তবু দেখো কত এক্সাইটেড ভাই খাওয়ার জন্য, ঠিক আছে? আর লেবু দিয়ে এইভাবে মেখে লঙ্কা দিয়ে মেখে ভাই একটা খাবার মজাই আলাদা। দেখো আমরা বেসিক্যালি গেছিলাম ইলিশ উৎসবে খাওয়া দাওয়ার জন্য, আর তার জন্য ইলিশ না হলে হয়। তো দেখো এখানে ইলিশ আর বেগুন চলে এসেছে। দেখো আমি সত্যি কথা বলতে ইলিশ মাছ তেমন একটা খেতে পারি না, খুব ভালো লাগে খেতে, কিন্তু এত যেহেতু কাটা না তার জন্য আমি বেছে ঠিক খেতে পারি না। মা হয়তো থাকতো তো আমাকে বেছে দিতে পারতো, কিন্তু যেহেতু মাকে ছাড়া এসেছি তো আমাকে নিজেকে নিজেই বেছে খেতে হবে। কিন্তু ইলিশ মাছের টেস্টটা ভাই এত সুন্দর যে তোমাদেরকে কি বলবো। দেখো ইলিশ মাছটা শেষ হতে না হতে আরেক ধরনের ইলিশ চলে আসলো, সেটা হচ্ছে সর্ষে ইলিশ ভাই। এই ইলিশের টেস্টটাও বলছি অমায়িক ছিল, অমায়িক জাস্ট। তো তোমরা যারা যারা ভাই আসতে চাও অবশ্যই ভাই কন্ট্যাক্ট করো সরকার দা ট্রাভেলসের সাথে, ওরা এত সুন্দর তোমাদেরকে ঘোরাবে জাস্ট কী বলবো। আর লাস্ট পাতে আমাদের চলে আসলো চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় খাওয়া দাওয়ার পরে তোমরা জানোই সবাই বাঙালির খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের দরকার হয়। তো আমরা চলে গেলাম নৌকোর নিচে যে বেডগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেখানে একটা পার্সোনাল বেডে রেস্ট করার জন্য। তো দেখো কিছুক্ষণ বাদেই দেখলাম ভাই নিয়ে আমাদের চলে এসেছে ভাই এত সুন্দর সুন্দর পেয়ারা। আর এই পেয়ারাগুলো ভাই বললো যে আসার আগে নাকি গাছ থেকে সদ্য পাড়া পেয়ারা ছিল। তো এরকম টাটকা পেয়ারা খাওয়ার মজা আবার বোর্ডের মধ্যে বসে একটা ফিলই আলাদা, জাস্ট তোমরা বুঝতেই পারছো আমি কী লেভেলের মজা করে এসেছি। আর সত্যি কথা বলতে আমার না যাওয়ার খুব ইচ্ছা ছিল সুন্দরবনে, বহু দিন ধরে ইচ্ছা ছিল, ঠিক আছে। তো সেই ইচ্ছাটা আমার ফুলফিল হলো, তার জন্য আমি অনেক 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 হ্যাপি। তো যাই হোক, একটু রেস্ট করলাম, রেস্ট করতে করতে আমরা চলে আসলাম ফাইনালি আমাদের ডেস্টিনেশনে, যেখানে আজকে আমরা রাতটা স্টে করবো, ঠিক আছে। এখানে দেখো কত পর্যটক এসেছে ভাই, কতগুলো নৌকো দাঁড়িয়ে আছে। আমি এদের সাথে কথা বললাম, এরা বললো কি এখানে নাকি সারা রাত নৌকোগুলো এমনি করেই থাকবে, এখানে রান্না বান্না হবে, তারপর এখান থেকে রান্না করে নাকি সে হোটেলে আমরা যেখানে যেখানে থাকবো সেখানে গিয়ে নাকি আমাদের খাবারগুলো সার্ভ করে দেওয়া হবে। তো দেখো আমরা রীতিমতন হোটেলে চলে এসেছি। তো দেখো কত লোক রয়েছে, আমরা যে নৌকোটা করে এসেছি সেই নৌকোটার মধ্যে টোটাল তেতাল্লিশ জন আমরা যাত্রী ছিলাম। দেখো এখানে প্রতিটা মানুষই খুব ভদ্র ছিল আর খুব ভালো ছিল, কেন কি প্রতিটা মানুষের সাথে আমরা খুব ভালোভাবে মিশে যেতে পেরেছিলাম। তো হোটেলে যাওয়ার সাথে সাথে আমি চলে গেছিলাম ফ্রেশ হতে, আর এসে দেখছি আমার জন্য চিকেন পকোড়া ওয়েট করছে, কেন কি এটা স্ন্যাক্সে চিকেন পকোড়া দিচ্ছিলো, ঠিক আছে। আর খুবই ভালো লাগছিলো খেতে চিকেন পকোড়া। তো দেখো খাওয়া দাওয়ার পরে আমরা ভাবলাম যে একটুখানি বাইরে একটু মার্কেট থেকে ঘুরে এসে, আমি বেসিক্যালি জানতাম না যে এখানে বাইরে মার্কেট আছে, তপু বললো কি হ্যাঁ এখানে বড় একটা মার্কেট বসে। তো আমরা চলে গেলাম এখানে মার্কেটে ঘোরার জন্য, কিন্তু বাড়ির জন্য আমি কিছু কিনিনি, কিন্তু হ্যাঁ আমি একটুখানি আইসক্রিম খেয়েছি, যেহেতু আমার আইসক্রিমটা ফেভারিট তার জন্য। কিন্তু হ্যাঁ তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে প্রতিটা জিনিসে ফাইভ রুপিস করে এক্সট্রা দিতে হয়। তো ঠিক আছে, একটা ট্যুরিস্ট স্পটে পাঁচ টাকা বেশি দেওয়াটা মানে মানানসই, তো ঠিকঠাক আছে। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম আবার হোটেলে। এসেই দেখছি ভাই সাঁওতালি নাচ হচ্ছে, ভাই কি সুন্দর এরা নাচছে দেখো, আবার গানও করছে ভাই, নিজেরাই গান করছে আবার নিজেরাই নাচছে ভাই। এই অ্যাম্বিয়েন্স মানে না দেখলে তোমরা জাস্ট মিস করবে, সিরিয়াসলি বলছি। তো যাই হোক তারপর আমাদের নৌকোতে যে রান্না হয়েছিল, মানে রাত্রেবেলার জন্য আলাদা করে আবার রান্না হয়েছিল মটন ভাত, তো সেই খাবারগুলো চলে এসেছে। আর আমরা সবার লাস্টে গেছি খেতে, ঠিক আছে, সবার ফার্স্টে সবাই খেয়ে চলে গেছে, আমাদের লাস্টে একটুখানি খাবার বেঁচেছিলো আমাদের জন্য, ওটা দোষটা আমাদেরই ছিল কেন কি আমরা অনেক ঘুরছিলাম তো তাই। তো যাই হোক আমরা খাবার পাতে বসে পড়লাম, তো গরম গরম ডাল দিয়ে দিল আর গরম গরম ভাই মটন, সিরিয়াসলি বলছি মটনের টেস্টটা এত ভালো ছিল না, পুরো ঘরোয়া মটন ছিল, না বেশি ঝাল ছিল না বেশি অয়েলি ছিল আর না বেশি শক্ত ছিল, একদম ন্যাচারাল ভাই, এত ভালো লাগছিলো খেতে যে তোমাদেরকে কী বলবো। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে আমরা যে যার মতো রুমে গিয়ে রেস্ট করতে স্টার্ট করে দিলাম, কেন কি কালকে ফার্স্ট মর্নিং আমাদের সাতটার মধ্যে বেরাতে হবে, আমরা অন্য একটা স্পটে ঘুরতে যাবো, সেখানে হয়তো বাঘ দেখার চান্স হলেও হতে পারে। তো কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো টাটা।